পিসিটিভিতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। কবুতর, একে পায়রা নামেও ডাকা হয়। কবুতর এক প্রকার জনপ্রিয় গৃহপালিত পাখি। এর মাংস খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। একসময় আমাদের দেশে কবুতর শখে পালন করা হতো, কিন্তু বর্তমানে কবুতর ব্যবসায়িকভাবে অত্যন্ত লাভজনক বলে বাণিজ্যিকভাবেও এর পালন চলছে। বাংলাদেশের অনেক স্থানে বর্তমানে অনেক কবুতরের বাণিজ্যিক খামার তৈরি হয়েছে। পৃথিবীতে প্রায় দুইশো জাতের কবুতর পাওয়া যায়। বাংলাদেশে প্রায় তিরিশ প্রকার কবুতর আছে। বাংলাদেশের জলবায়ু কবুতর পালনের জন্য অত্যন্ত উপযোগী। পূর্বে কবুতরকে সংবাদবাহক এবং খেলার পাখি হিসেবে ব্যবহার করা হতো, কিন্তু বর্তমানে এটা পরিবারের পুষ্টি সরবরাহ, সমৃদ্ধি, শোভাবর্ধনকারী এবং বিকল্প আয়ের উৎস হিসেবে ব্যবহৃত হচ্ছে। এদের সুষ্ঠু পরিচর্যা, রক্ষণাবেক্ষণ এবং ব্যবস্থাপনার মাধ্যমে সঠিকভাবে প্রতিপালন করে আর্থসামাজিক উন্নয়নে অবদান রাখা যায়। কবুতর প্রতিপালন এখন শুধু শখ বা বিনোদনের মাধ্যমে সীমাবদ্ধ নেই, বরং এখন তা একটি লাভজনক ব্যবসায় পরিণত হয়েছে। কবুতর বাড়ি ও পরিবেশের সৌন্দর্য বৃদ্ধি করা ছাড়াও অল্প খরচে এবং অল্প ঝামেলায় এর প্রতিপালন করা যায়। বাংলাদেশে কবুতরের জাতের মধ্যে গিরিবাজ অন্যতম। কবুতর ধীরে ধীরে জনপ্রিয় হচ্ছে এদেশে। এ কারণে আমরা আজ কবুতরের উপরে এই প্রতিবেদনটি আপনাদের উদ্দেশ্যে তৈরি করেছি। ভিউয়ার্স, আমরা এখন কথা বলবো এই কবুতরের খামারটি এতক্ষণ ধরে আমরা যে দেখালাম, এটার স্বত্বাধিকারী জনাব তাজুল ইসলাম বাবুর সাথে। বাবু ভাই, কেমন আছেন?
জি, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি। আচ্ছা বাবু ভাই, আমাদেরকে একটু বলেন যে আপনি এই কবুতরের প্রজেক্টটা কবে থেকে শুরু করছেন?
প্রজেক্টটা শুরু করছি আমি প্রায় ছয় বছর আগে।
ছয় বছর আগে।
জি।
আচ্ছা, কোন ধারণা থেকে আপনি এইটা শুরু করছেন?
কবুতরটা অ্যা এটা আমার কোনো ধারণা ছিল না যে কবুতর মানুষ যে পোষে কিভাবে, সেই ধারণাটাই ছিল না।
হ্যাঁ।
তা আমার দাদা আর কি কবুতর পালতো। দাদা কবুতর পালতো কি গোল্লা কবুতর পালতো, এমনকি সাদা কবুতরগুলা পালতো। দেখতে সুন্দর দেখা যায়। তা আমরা আমাদের যে বাসার যে ইয়া জানলার যে একটা সাইড আছে, ওই সাইডটাতে আমার দাদা একটা খোয়ার বানায়া কবুতর পালতো। তো ওইখানে এ দেখতাম যে কিছুদিন পর পর দাদা আর কি আমাদের কবুতর খাইতে দিত। গোল্লা আর কি, লোচা বলে। তা খাইতে দিলে আমরা খাইতাম না। তো ওইটা বলতাম যে এটা বড় হোক, বড় হইলে তারপরে খাবো। তো বড় কবুতর যে খায় না আর কি, সেটা তো আর আমরা জানতাম না।
আচ্ছা বাবু ভাই, আমাদেরকে একটু আপনার এই কবুতরগুলির একটু পরিচয় করান।
জি।
এইখানে আমাদের আর কি মাদি কবুতরগুলো আমরা এই সাইডে রাখছি।
হ্যাঁ,
মাদি কিছু কবুতর আমি দেখাই। এই কবুতরটা আমাদের আর কি পাখির যেই পাখি দিয়ে আর ইয়া দেয়া ক্রস আর কি, সবুজ গলা কৈতর দিয়ে আর কি করা, যে আমরা রেজাল্ট করতে পারি, যে আবার ফ্লাইও করতে পারি, যে বাসা থেকে উড়াইলাম এটা কতক্ষণ উঠতে পারে, ঠিক আছে।
ক্রস। আচ্ছা, হ্যাঁ
এই কবুতরটা আমার প্রতিদিন যদি সকালবেলা আমি এক টাইম উড়াই, যেহেতু আমি অফিস করি সেজন্য আমি সকালবেলা লাড়া দেওয়া যাই।
হ্যাঁ।
ও যেদিনকে আমি বাসা থেকে ওদিনকেই দেখি যে ও দশটা এগারোটা বাজে নামে।
আচ্ছা, এটাকে এখন উড়ায় দেওয়া যাবে?
হ্যাঁ, এটা উড়া দেওয়া যাবে।
হ্যাঁ, একটু একটু আমরা একটু দেখি। আচ্ছা, তারপরে?
তারপরে এটা হলো একটা কালদম কবুতর,
হ্যাঁ,
ঠিক আছে। এটা হলো একটা কালদম কবুতর, কালদম মাদি। আমার কাছে জোড়া ছিল, জোড়া আমি মাদিটা একজনের দিয়া দিচ্ছি আর কি। কালদম কবুতর চেনার ইয়ে হইলো গা ল্যাঞ্জা আর কি, ল্যাঞ্জা পুরা কালা থাকবে আর পুরা অল বডিটা সাদা থাকবে।
আচ্ছা
কিন্তু অনেক আর কি ফ্লাইয়ের কারণে আমরা অনেক টাইমে কি করি, জিরা গলা দেওয়া কালদম ইয়া করে কিংবা ইয়া করলে ওইটার শরীরে হালকা হালকা জিরা আসে।
আচ্ছা, এইগুলির প্রাইস কিরকম
ওইগুলি এটির প্রাইস হলো গিয়া দুই হাজার টাকা, ঠিক আছে।
পিস?
আর কি জোড়া তিন হাজার টাকা আর কি জোড়া বিক্রি করে, যেটি ইন্ডিয়ান যে কালদমগুলা, ঠিক আছে।
আচ্ছা, তিন হাজার টাকা। হ্যাঁ,
নর্মাল কালদম দেখা যাচ্ছে যে হাজার বারোশো, এটিও ফ্লাই করে।
এইগুলি কি কাজে লাগে?
হ্যাঁ, এইগুলোর রেসে ব্যবহার করা হয়, ঠিক আছে।
এইগুলিও রেসে ব্যবহার হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে আর কি কি জাতের কবুতর রয়েছে?
এদিক থেকে মুসালটা এইখানে আমাদের
আচ্ছা, এই কবুতরটা কি জাতের কবুতর?
এটা এটারে বলে হলো ধোবাস কবুতর। এটার হাতাটা থাকবে শুধু আর কি সাদা, আর পুরা বডিটা থাকবে আর কি কালো।
হ্যাঁ
তো এটার ভিতরে একটু সিট আছে, ঠিক আছে, কিন্তু হাতা আর কি ল্যাঞ্জা কালা, ঠিক আছে, ল্যাঞ্জা কালা।
হ্যাঁ
এটার বলে হলো ধোবাস কবুতর।
হ্যাঁ।
এইটাও আমার বাসায় আর কি কিছুক্ষণ আগে নামছে। এটা কালকে গতকালকে তিনটা বাজে উড়াই উড়ানো হয়েছিল আর কি। আর কি একজন ওই চিলে আসা ইয়া করে তাও টাও দিলে উড়া জায়গা। তো এটা কালকে তিনটা বাজে উঠছে, আজকে সকালবেলা ও দশটা বাজে নামছে।
আচ্ছা, ও সারা রাত ও বাইরেই ছিল।
ও সারা রাত বাইরে ছিল আর কি কবুতর। এটা নামার কারণে এটা আর কি একটু শরীরটা উইক দেখা যাইতেছে, ঠিক আছে।
হ্যাঁ
এটা আমি এখন ছাড়তাছি না।
হ্যাঁ, এরপরে দেখি আমরা একটু চিলা কবুতরটা।
এই চিলা কবুতরটা আমাদের বাচ্চা, ঠিক আছে, আমার বাসারই বাচ্চা।
হ্যাঁ
বাচ্চা কবুতর দিয়ে আর কি ফ্লাই করা যায় কিংবা ভালো আর কি। এটিও আর কি মূলত ভালো ফ্লাই করার জন্য আর কি, লং ডিস্ট্রিক্টে ছাড়ার জন্য এই চিলাটা ব্যবহার করা হয়।
হ্যাঁ
আর চিলা কবুতর অনেক মার্কেটেও এরকম চিলা আর কি খুবই দাম ছিল এক সময়, প্রায় আট দশ হাজার টাকা জোড়াই ছিল, ঠিক আছে। এখন আবার একটু দাম কমছে। তার সবুজ গলা কবুতর, যে এটাও আমাদের একটা মাকড়া আর কি একটা পাঙ্খি ছিল, ওইটা থেকে আর কি করা একটা বাচ্চা আর কি। সবুজ গলা আমরা যে ফ্লাই করার জন্য আর কি সবুজ গলাতে আর কি বিট করার লাগে, সেজন্য আমরা এটা দা করা করাইছিলাম। এটাও প্রায় দশ কিলোর থেকে আমার ছাড়া আছে, আমি বিনা পাল্লায়, ঠিক আছে।
আচ্ছা
এটা এই কবুতরটা আমাদের বাসায় প্রায় চার বছর পাঁচ বছর যাবত পাঁচ বছর যাবত এই কবুতরটা আমরা কিনে নিয়ে আসছিলাম অনেক দিন আগে। সব কবুতর মারা যায় যখন গেছিল তখন এই কবুতরটা ছিল। এই কবুতরটা
আচ্ছা, এটা এটা জাত কি?
এইটাও আর কি আপনার গিরিবাজ জাতের ভিতরে আর কি, এটা নিয়ে ভালো কোয়ালিটির, ঠিক আছে।
আচ্ছা, এই কবুতরটার প্রাইস কিরকম এখন যদি বিক্রি হয়?
এটা এখন যদি আমি এটা তো বিক্রি করব না, এটা যদি আমার কাছ থেকে কেউ যদি নিতে চায় তাহলে আমরা দুই হাজার টাকা হইলে আর কি বেচতে পারবো আর কি।
আচ্ছা
আর এটাতে আমার যে পাখিগুলো আছে, মাদি যে পাখিগুলো, এটিতে আমি বিট করাই, ঠিক আছে। এটিতে বিট,
আচ্ছা, আমাদেরকে একটু বলেন তো যে এই যে কবুতর পালন করে এটা করে তো স্বাবলম্বী হওয়া যায়?
হ্যাঁ স্বাবলম্বী হবে যদি সে business আকারে যদি করে করতে চায় তাহলে সে স্বাবলম্বী হইবই।
হ্যাঁ।
আর
আচ্ছা, কয়টা কবুতর দিয়ে প্রথমে শুরু করতে হবে?
প্রথমে আর কি মূলত যে আর কি যারা নতুন ভাবে যদি করতে চায় তাহলে আমি বলবো যে কম দামি যে কবুতরগুলো আছে ওগুলো দেওয়া শুরু করলে সবচেয়ে বেটার।
হুম।
কারণ একটা কম দামি কবুতর যদি মারা যায়, আমি বুঝলাম না, একটা দামি কবুতর নিয়ে আসলাম, আইসা আইনা কিছুদিন পোষার পরে ও ঠান্ডা লাগতে পারে ওর।
আচ্ছা, আপনি বলতেছেন যে অভিজ্ঞতাটা যেহেতু দরকার সেহেতু কম দামি কবুতর নিয়ে প্রথমে অভিজ্ঞতাটা সঞ্চয় করলে এইটা ভালো হয়।
জি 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 হ্যাঁ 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 হ্যাঁ, কারণ ওইটা করলে ওনার জন্য ভালো হইব। নাইলে দেখা যাচ্ছে যে আমি তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দা কবুতর নিয়ে আসলাম, আইনা আমি এটা সম্বন্ধে জানলাম না এটা কিভাবে অসুস্থ আর কিভাবে কি হয়, ঠিক আছে।
আচ্ছা
ও কিছুদিন পরে দেখা যাচ্ছে যে অসুস্থ হয়ে গেল, আমি বুঝলাম না, কবুতরটা আমি খায় না, আদার খায় না, খাইতেই পারে না আদার, ঠিক আছে, আদার খায় না, ইয়া করে না। ওই কবুতরটা কি হলো দুই দিন পরে আর কি ও আর কি ওষুধ যে খাওয়াইবো ওই সময় দিব না, কবুতরটা মারা দেবো। যেরকম আমার গ্যাস,
আচ্ছা, আপনার এখানে টোটাল কত প্রকার জাতের কবুতর আছে?
আমাদের এখানে প্রায় অনেকগুলা জাত আছে।
এটা কি জাতের?
এটারে আমরা বলি আর কি সবুজ গলা চটবান্ডা আর কি সুন্দর, এটা কালা গলা বলি আর কি, ঠিক আছে।
আচ্ছা,
এটাও অনেক ফ্লাই করে, এটা আমার পাঁচ ঘন্টা ফ্লাই করে প্রতিদিন। আমি যে সকালবেলা উড়াই ও আর কি পাঁচ ঘন্টা পরে আর কি নামবো।
হ্যাঁ
সকালবেলা লাড়া দেয়, আমি এক টাইমে কবুতর লাড়া দেই, এক টাইমে লাড়া দেওয়ার কারণ হলো গিয়া আমি বিকালবেলা বাসা থাকি না, ঠিক আছে, সেজন্য আমি সকালবেলা কবুতর উড়াই।
হ্যাঁ। আচ্ছা, এই কবুতরটা কি?
এই কবুতরটা হইল একটা বেজি গলা কবুতর, ঠিক আছে।
হ্যাঁ
বেজি গলা কবুতর সচরাচর পাওয়া যায় না, ঠিক আছে।
হ্যাঁ
এটা আমার যেই একটা পাঙ্খি কবুতর আসছিল, ওই পাঙ্খি কবুতর দেয় একটা বড় ভাইয়ের কাছ থেকে একটা বেজি গলা নড়াই না, এই বিটটা আমি করাইছিলাম। এটার একটা বাচ্চাই আমার কাছে আছে, ঠিক আছে। অনেকে বলছিল যে বাচ্চাটা বিক্রি করবেন কিনা, আমি বলছি যে না ভাই। তা আমার কাছে বলছিল যে এটা আমি পাঁচ হাজার টাকা দিই, ঠিক আছে। বাচ্চাটা আমার থেকে পাঁচ হাজার টাকা দিয়ে আর কি কিনতে চাইছিল, কিন্তু আমি বিক্রি করিনি কেন এই কবুতরটা।
হ্যাঁ।
এটার বেজি গলা বলে আর কি।
আচ্ছা আচ্ছা
এই কবুতরটা অনেক ফ্লাই করে। তারপর এই কবুতরটা, এটা আমার সবুজ গলা কবুতর, যে পাখিগুলো আমরা যে যখন নাকি ফ্যাট করি তখন চিন্তা করি যে একটা ভালো কবুতর দা ফ্যাট করলে সবচেয়ে বেশি ফ্লাই করব। এটাও একটা ভালো কবুতর, ঠিক আছে।
আচ্ছা বাবু ভাই, আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন যে যারা নতুন এইভাবে কবুতর পালতে চায় তারা এই যে বাজার থেকে তো কবুতর কিনতে হয়, আচ্ছা কোন বাজার বা হাট থেকে কবুতর কিনলে বেশি ভালো হয়?
জি হ্যাঁ, সবচেয়ে গিরিবাজ কবুতরকে যদি ভালো জাতের যদি কিনতে চায়, ঠিক আছে, আমি বলবো যে ঠাটারি বাজার থেকে সব আর কি ওইখানে দেখা যাচ্ছে যে বড় বড় যেই আর কি যারা পালোয়ার ওরাই আর কি ওইখানে নিয়ে আসে ঠাটারি বাজার, ঠিক আছে।
আচ্ছা, প্রতি শুক্রবারে যে হাটটা বসে।
হ্যাঁ, প্রতি শুক্রবারে যে হাটটা বসে ওইটা ঠাটারি বাজার, ওইখান থেকে ক্রয় করলে সবচেয়ে বেটার। কিন্তু সব কবু ভালো কবুতর সব জায়গায় পাওয়া যায়, কিন্তু যে কবুতরটা কিনবে তার তো চিনতে হবে, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা
এটা একটা গ্রামের হাট হইলেও ওইখান থেকে ভালো কবুতর চিনার উপায় আছে।
আচ্ছা বাবু, এই যে এই যে কবুতরগুলো দেখছি আমরা, এখানে অনেকগুলি কবুতর আছে, এই এই কবুতরগুলো কি কবুতর?
জি হ্যাঁ, এগুলি আমরা যে পাখি যে কবুতরগুলা এইটি আর কি বাচ্চা কাচ্চা আর কি এটার ভিতরে নেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা,
যে ভালো এইগুলিতে আমরাও এদিকের বাচ্চা কাচ্চা আর কি সামনের বছর আর কি ইয়াতে নিব, রেসে যাবে, ঠিক আছে, এটি বাচ্চা কাচ্চা।
রেসে যাবে। আচ্ছা বাবু ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি।
আপনাকে ধন্যবাদ।
ভিউয়ার্স, আপনাদের এতক্ষণ আমরা এই কবুতর সম্পর্কে জানানোর চেষ্টা করলাম, তা আশা করি আপনারা উপকৃত হয়েছেন। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আপনারা উপকৃত হলেই আমাদের সার্থকতা। আপনারা ভালো থাকবেন সবাই। আপনাদের সকলের জন্য অসংখ্য অসংখ্য শুভকামনা।